Mommy, happy birthday.
Yes.
I love you.
Mom, parabéns pra você.
Abraham Khan জয়কে নিয়ে জন্মদিনের কেক কেটে আনন্দ করেছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। মায়ের জন্মদিনে ছেলেকে খুবই আনন্দিত দেখা গেছে, কিন্তু সেখানে অপু বিশ্বাস এবং জয় ব্যতীত আর কারো দেখা মেলেনি। ঘরোয়াভাবে ছেলেকে নিয়েই জন্মদিনের কেক কেটেছেন অপু বিশ্বাস। কিন্তু প্রশ্ন হলো, আব্রাহাম খান জয়ের জন্মদিনে যেভাবে শাকিবের পুরো পরিবার আনন্দে মেতে উঠেছিলেন, যার এক শতাংশ দেখা যায়নি অপু বিশ্বাসের বেলায়। তবে কেন এমনটা করা হলো? অপু বিশ্বাসই তাদের ইনভাইট করেনি, নাকি ইনভাইট পাওয়ার পরেও অপুর জন্মদিনে আসেনি শাকিবের পরিবার? গত রাতে ঠিক বারোটায় এই ভিডিওটি শেয়ার করেন অপু বিশ্বাস। ভিডিওটি শেয়ার করার পর থেকে অপু বিশ্বাসকে জন্মদিনের উইশ করে চলেছে নেটিজেনরা। কিন্তু ছেলেকে নিয়ে অপু বিশ্বাসের এমন ঘরোয়াভাবে কেক কাটার কারণটা অনেকেই জানতে চেয়েছে। কেন তারা পরিবারের আড়ালে গিয়ে কেক কেটে আনন্দ করলেন? বিগত দুই সপ্তাহ আগেই আব্রাহাম খান জয়ের জন্মদিন ছিল, আর সেখানেও একইভাবে শাকিবের পরিবারের থেকে আড়াল করে প্রথমবার কেক কাটেন অপু বিশ্বাস। পারিবারিকভাবে আনন্দ শেষ করে তারপর শাকিবের পুরো পরিবার নিয়ে দ্বিতীয়বার কেক কাটেন অপু বিশ্বাস। সুতরাং সেদিন যেহেতু দ্বিতীয়বারে শাকিব এবং শাকিবের পরিবারের দেখা মিলেছে, সেক্ষেত্রে অপু বিশ্বাসের এবারের জন্মদিনেও যে তেমনটা হতে পারে সেটা তো বলাই যায়। তবে সেদিনের প্রথম কেক কাটায় অপু বিশ্বাসের ঘনিষ্ঠ ব্যক্তিদের নিয়েই আনন্দ করা হয়েছে, কিন্তু অপু বিশ্বাসের বেলায় তো সম্পূর্ণই তার ব্যতিক্রম চিত্র দেখা গেছে। অর্থাৎ শাকিবের পরিবার থাক দূরে, তার ঘনিষ্ঠ ব্যক্তিদেরকেও দেখা যায়নি, যে কারণে এমনও একটা আলোচনা রয়েছে এবারের জন্মদিনের আয়োজনটা ধুমধাম করে করা হবে না। আর এই কারণেই ঘরোয়াভাবে শুধুমাত্র আব্রাহাম খান জয়কে নিয়ে কেক কেটে আনন্দ করলেন অপু বিশ্বাস।